আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওটা কোনো প্রবাসীদেরকে নিয়ে নাই, আজকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। বর্তমানে বাংলাদেশের ফেনী, নোয়াখালী, কুমিল্লা সহ বিভিন্ন স্থানে কিন্তু পানি হয়ে প্রচুর পরিমাণে কিন্তু মানুষ মারা যাচ্ছে, তাদের বাড়ি ঘর হারা হচ্ছে, একদম সব কিছু কিন্তু ডুবে যাচ্ছে। যেই সময় নাকি ফারাক্কা বাঁধ ছেড়ে দেওয়ার দরকার ছিল শুষ্ক মৌসুমে চাষাবাদের জন্য, ঠিক সেই সময় কিন্তু ফারাক্কা বাঁধটা কিন্তু খুলে দেয় নাই। বর্তমানে ইন্ডিয়াতে বৃষ্টি হওয়ার পর ফারাক্কা বাঁধটা আজকে খুলে দিয়েছে বাংলাদেশকে ধ্বংস করার জন্য। এটা কোন ধরনের প্রতিহিংসা হতে পারে? যেই সময় শুষ্ক মৌসুমে পানি দরকার ছিল, ঠিক ওই সময় কিন্তু ফারাক্কা বাঁধটা কিন্তু তারা বন্ধ রেখেছে, যাতে বাংলাদেশে কোনো কিছু না হয়। এখন বর্তমানে বর্ষা সিজনে প্রচুর পরিমাণে কিন্তু তারা পানি ছেড়ে দিয়েছে, এমনকি সম্পূর্ণ সুইচ গেট কিন্তু তারা ছেড়ে দিয়েছে। কুমিল্লা, ফেনী, নোয়াখালী আশেপাশে বিভিন্ন জেলা কিন্তু পানিতে ডুবে আছে, প্রচুর পরিমাণ মানুষ কিন্তু মারা যাচ্ছে। অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটা দেখতেছেন, এটা কোন ধরনের প্রতিহিংসা রাজনীতি। আসুন আমরা সবাই মিলে এই ইন্ডিয়া সকল পণ্যকে বয়কট করি, কারণ তাদের মতন রাজাকার জঘন্য মানুষ আমার বাস্তবে আর কোনোদিন দেখিনি। এটা কোন সময় তারা পানি ছেড়ে দিল যাতে বাংলাদেশটাকে ধ্বংস করতে পারে? এটা কোন ধরনের রাজনীতি প্রতিহিংসা হতে পারে আমি জানি না। আমি কারো পক্ষ নিয়ে কথা বলতেছি না, আমি বলতে চাই সাধারণ মানুষ হিসাবে যে সময় পানি দেওয়ার দরকার ছিল তারা কিন্তু ওই সময় কিন্তু পানি দেয়নি। বর্তমানে পানি দরকার নাই, তারা কিন্তু বাংলাদেশটাকে ডুবে দিচ্ছে। এটা কোন ধরনের প্রতিহিংসা? আমি বাংলাদেশের এখন যে প্রধানমন্ত্রী আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বলতে চাই, যদি এই ফারাক্কা বাঁধ রাষ্ট্রে টাকা দিয়ে যদি সম্ভব না হয়, তাহলে বাংলাদেশের সতেরো থেকে আঠারো কোটি প্রায় মানুষ আছে, তার কম বেশি সকলের কাছ থেকে একশো টাকা বা দুইশো টাকা এরকম একটা চাঁদা নিয়ে আপনি ফারাক্কা বাঁধটা তৈরি করা প্ল্যান করুন। যদি তাও না হয়, সকল প্রবাসী এমনকি বাংলাদেশ যতগুলা বড় বড় কারখানা, সিম কোম্পানি বা বিভিন্ন ডেভেলপ কোম্পানিগুলো আছেন, তাদের কাছ থেকে একদিন বা দুই দিনের টাকা আপনি নেন, তারপরে কিন্তু এই ফারাক্কা বাঁধটা শুরু করুন। না হলে বাংলাদেশ কিন্তু ধ্বংস হয়ে যাবে। তাতেও যদি কাজ না হয় তাহলে বিভিন্ন কান্ট্রি থেকে এটা লোন করুন। যেভাবে করলে আমার দেশটা ভালো থাকবে, যেভাবে করলে ফারাক্কা বাঁধটা বন্ধ হবে, বাংলাদেশে পানি আসা, ঠিক এরকমভাবে একটা কাজ শুরু করুন। আমি চাই না মানুষ এরকম কষ্ট হোক, আমি চাই না মানুষ এরকম দুর্যোগে পড়ুক। আজকে তারা হয়েছে, কালকে আমরাও তো হতে পারি। আসুন আমরা সবাই মিলে বন্যা দুর্গত যে সকল ফ্যামিলি আছেন, আটকা আছেন, তাদেরকে সাহায্য করি, সহযোগিতা করি। প্রয়োজনে তাদেরকে যা যা করা দরকার আমরা টাকা কালেকশন করি। আজকে এই ভিডিওটা সম্পূর্ণ শেয়ার করবো। অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটা দেখতেছেন এটা কোন ধরনের রাজনীতি প্রতিহিংসা হলে আজকে ইন্ডিয়া থেকে পানিটা ছেড়ে দিয়েছে বাংলাদেশকে ধ্বংস করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন।